আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আজকে ২৪শে নভেম্বর ২০২৫ রোজ সোমবার।
হ্যাঁ ভাই।
আজকের আলুর বাজারটা একটু জানতে চাচ্ছিলাম আপনার কাছে, একটু আলুর বাজারটা সম্পর্কে একটু বিস্তারিত যদি জানাতেন।
কি আলুর বাজার খালি জানতে চাচ্ছেন? স্টিক?
আপনার স্টিক আলু, লাল পাকড়ি আলু, আপনার বীজ আলু এবং সাদা আলুর দামটা যদি থাকে অবশ্যই।
ও না, এখানে সাদা আলু তেমন একটা নাই, তবে স্টিক আলু আছে, গুটিও আছে, সবই আছে এই জায়গায়। আপনার স্টিকের বাজার এখন বর্তমান যেটা বেচা কিনা হচ্ছে 40-50 টাকা,
৯৪০ থেকে ৫০ টাকা এটা বেচা কেনা চলতেছে।
950 টাকা। আর হ্যাঁ, গুটি আলুটা আপনার বেচা কিনা হচ্ছে 1120 টাকা, মানে 50 টাকা ছিল, একটু মনে হয় বাজার স্লো, আলু ঢালাও কম পড়তেছে।
বর্তমানে এই দুই আলু এই স্টোরে থাকে।
এখানে আপনার এই গুটি আর রুমান আলু থাকে, গুটি দেশি পাখিটা আর স্টিক আর হচ্ছে রুমান আলুটা, এটাই আপাকুল কোলেস্ট্রল বেশি।
অন্যান্য স্টোরে কি আজকে কিছু খবর জানেন যে কীরকম আলু বেরোচ্ছে?
আলু মোটামুটি বের হচ্ছে ভাই, কিন্তু আজকের আপাকুল কোলেস্ট্রল খুব একটা আলু কম, মানে সেটা কম পড়ছে।
মানে ওদের আলুই মনে হয় কমে গেছে
আলু কমে জানে, অর্ডারও একটু কম, মাসের শেষ তো, মানে একটু স্লো, বেচা কিনা একটু স্লো।
হলো, কিন্তু অন্যান্য জায়গাতে চাহিদা ভালোই আছে।
হ্যাঁ, চাহিদা আছে, আলুর চাহিদা আছে।
আপনার এই আলু কোথায় যাবে?
আমার এই আলু যাবে ঢাকা সাভার বাইপাইলে।
এটা কি খাওতা?
এটা খাওতা ভাই,
খাওতা। আজকে কি আলু কিনছেন?
আজকে কিনে নাই, বিকালবেলা অর্ডার করা আছে।
অর্ডার আছে।
হুম।
তো আলুর দাম যে একটু হলেও বাড়ছে, এতে আপনি খুশি না বেজার?
না, অবশ্যই খুশি, যাতে কৃষকে টাকা পায়, এত তো খুশি হওয়ার কথাই।
আপনি নিজেও তো একজন কৃষক,
হ্যাঁ, আমি তো নিজেও কৃষক, আমি আলু চাষ করি।
আলু চাষ করেন।
হ্যাঁ
আলুর খরচা কেমন হচ্ছে এবার?
ভাই, এবার সারের দামটা একটু বেশি, বীজের দাম যেমন তেমন, মানে সারটা একটু দাম বেশি, খরচা একটু বেশি পড়ছে।
মানে খরচা একটু বেশি পড়তেছে না? আপনার মানুষের খরচা কেমন?
মানুষের খরচা ভাই 500 টাকার কামলা এখন বর্তমান 700 টাকা 800 টাকা দিয়ে কামলা নেওয়া লাগছে, শ্রমিক খরচাটা বেশি, তাও লোক পাওয়া যাচ্ছে না।
মানে শ্রমিক খরচাটা একটু বেশি, তারপরেও কিন্তু রোপণ করতেছে আলু না?
হ্যাঁ, রোপণ তো করবেই।
বাইরে যাবে আলু এরকম কোনো সম্ভাবনা শুনতেছেন কি?
বাইরে এখন নতুন আলু না আসা পর্যন্ত তো পুরনো আলু তো কম বেশি যায়, নেপাল নিচ্ছে, তারপরে সৌদি যাচ্ছে, মালয়েশিয়া যাচ্ছে, যেগুলো দেশি আলুটা গুটিটা যাচ্ছে।
মানে কম বেশি যাচ্ছে।
এখন নতুন আলু আসলে এবং নতুন বছর আসলে তখন বোঝা যাবে যে কীরকম পরিমাণ যায়।
আলু তো আটকার সম্ভাবনা
না, আটকার সম্ভাবনা নেই, এভাবেই কাটে যাবে আর আটকিবে না, না আশা করি।
আর আটকিবে না আশা করেন। ধন্যবাদ আপনাকে অসংখ্য।
আসসালামু আলাইকুম।
ভাই আপনি কি আলু যে আপনার নাম্বারটা বলেন, ঠিকানাটা বলেন।
আমার বাসা সোনাতলা, বালুয়া ইউনিয়ন, পুরকায়েত গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, তো কেউ যদি আলু কিনা বেচা করে
আমি ব্যবসা করি কিচক বাজার।
আপনার সাথে যদি কিনা বেচা করে সেক্ষেত্রে যোগাযোগ নাম্বারটা একটু বলুন।
নাম্বারটা 01725687796।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনি পাবেন।
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ কথা হবে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যদি আলু বেচা কিনা করতে চান, এনার এখানে মোকাম আছে, ঘর আছে, নিরাপদে নির্ভয়ে ব্যবসা করতে পারবেন। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
কয়ে দে।